চলে শঙ্খ চক্র গদা পদ্ম
Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Jagannath Jagannath Baladev Subhadra. Joy Gauranitai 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 Joy Gauranitai. Joy Joy Prabhupada.
তো দেখতেই পাচ্ছ এভাবে গোটা সন্ধ্যাটা খুব আনন্দ করে কাটানোর পর রাত্রি এরপর ঘুম থেকে উঠে দেখি সকাল হয়ে গেছে।
ঘুমিয়ে পড়ি।
যখন আমাদের ঘুম ভাঙে তখন প্রায় আমরা পুরী স্টেশনের কাছাকাছি পৌঁছে গিয়েছি। তো আমার ঘুম ভাঙার পর আমি আমার আশেপাশে আর কাউকেই দেখতে পাচ্ছি আমি তখন ভাবছিলাম সবাই গেল কোথায়।
তো ছিলাম না,
তো আমাদের মধ্যে অনেকেই ট্রেনে স্নান করে জব স্টার্ট করে দিয়েছে, আবার অনেকে তো এটাও করছে এক জায়গা থেকে আরেক জায়গায় শুধু ঘুরে বেড়াচ্ছে।
আবার
ট্রেনে যেদিকেই তাকাচ্ছিলাম সেদিকেই দেখছিলাম শুধু আমাদেরই লোক। এত ভালো লাগছে, মনে হচ্ছে পুরো ফ্যামিলি আমাদের সবাই।
রাধেশ্বরী হরি বল। এই দেখো, এই আরেকবার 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 হরি বল। টাকা মুখে দেবে, মুখে দেবে। এদিকে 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 এদিকে, টাটা টাটা।
এরপর আমি এখানে একা ছিলাম বলে ও আবার গিয়ে রাধেশ্বরীকে নিয়ে এসেছে। ট্রেনের মধ্যে তো গরমে প্রচন্ড অস্বস্তি করছিল, ভাবছিলাম কখন ট্রেন থেকে নেমে আমরা কি কি করলাম সেটা অলরেডি আমরা আমাদের বড় ব্লগে শেয়ার করে দিয়েছি, হয়তো তোমরা অনেকে দেখে নিয়েছো, আর যারা এখনো দেখোনি তোমরা ঝটপট করে গিয়ে দেখে।
ট্রেন থেকে
আচ্ছা জানিও তো তোমরা আমাদের চ্যানেলে কি ধরনের ভিডিও দেখতে চাও।
তো
আজকের জন্য এতটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটাকে ফলো করে রেখো। হরে কৃষ্ণা।